আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের আমি পেঁপে দিয়ে চিড়া বানিয়ে দেখাবো। এখানে আমি একটি পেঁপে নিয়েছি। এখন পেঁপেটা আমি কেটে নেব। পেঁপেটা আমি খুব ভালো করে ধুয়ে এই যে এভাবে লম্বা লম্বা করে কেটে তারপর আবার ছোট ছোট করে পাতলা করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন, এই যে এরকম করে আমি পেঁপেটা কেটে নিয়েছি। এখন পেঁপেটা খুব ভালো করে ধুয়ে আমি পানিটা ঝরিয়ে নিব। পেঁপেটা খুব ভালো করে পানিটা শুকিয়ে নিতে হবে, যেন পেঁপের গায়ে পানি না থাকে। এখন চুলোতে একটি কড়াই বসিয়ে এখানে দিয়ে দেব আমি হাফ কাপ পানি আর 1 কাপ চিনি আর 3টা এলাচির মুখটা আমি ফাটিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে নেড়ে দেব। চিনিটা যখন গলে আসবে তখন এখানে দিয়ে দেব আমি মেজারমেন্ট কাপের 2 কাপ পেঁপে। দিয়ে খুব ভালো করে চিনির শিরার সাথে মিশিয়ে নেব। এই পেঁপের চিরাটা খেতে ভীষণ মজা আর ভীষণ ক্রিস্পি হয়। আপনারা তো নারকেলের চিরা খেয়েছেন, পেঁপের চিরা খেয়ে দেখবেন। নারকেলের চিরার থেকে পেঁপের চিরা খেতে কোনো অংশ কম না। পেঁপের একটা স্মেল থাকে, এর জন্য আমি কেওড়ার জল দিয়েছি 2-3 ফোঁটা। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। এরকম অনবরত নাড়তেই হবে। দেখতে পাচ্ছেন শুকিয়ে এসেছে চিনি শিরাটা, আরও শুকিয়ে নিতে হবে। আমার পেঁপের চিরাটা হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে ঢেলে নেব। এই তো তৈরি হয়ে গেল আমার পেঁপের চিরা। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।